আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশো চুয়াত্তর। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকারী মহিলাদের প্রতি লানত করেছেন। হাদিস নম্বর এক হাজার পাঁচশো চুয়াত্তর। এবারে এক হাজার পাঁচশো পঁচাত্তরের নম্বরের হাদিস বলছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকারী মহিলাদের প্রতি লানত করেছেন। এটা এক হাজার পাঁচশো পঁচাত্তর। এক হাজার পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিস বলছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতকারিনী মহিলাদের প্রতি লানত করেছেন। এক হাজার পাঁচশো চুয়াত্তর, এক হাজার পাঁচশো পঁচাত্তর, এক হাজার পাঁচশো ছিয়াত্তর, এই তিনটে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতকারিনী মহিলাদের প্রতি লানত করেছেন। ভাই, হোক সে পীরের কবর বা হোক সে যার কবর, আপনি জিয়ারত করতে যেতে পারবেন না। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা। এতগুলো রাবি দ্বারা বর্ণিত, সাহাবি দ্বারা বর্ণিত হাদিসকে আপনি যদি উপেক্ষা করেন, অগ্রাহ্য করেন, করে যদি আপনি বেশি ভক্তি দেখা যায় না, আপনি হচ্ছে ফেক সুন্নি, আপনি ফেক মুসলিম। রসুল হাসান কি বলেছেন? এইসব কবর জিয়ারতকারিনী মহিলাদের প্রতি লানত করে, রসুল যাদের লানত করে তাদের কান্নার জায়গা, তারা কি আশেকে রসুল? তারা ভণ্ড আশেকে রসুল। ভাই, আবেগ দিয়ে কিছু হবে না ভাই, বিবেক আর কোরআন আর হাদিস দিয়ে ইসলাম চলে, আবেগ দিয়ে ইসলাম চলে না।